আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি Mayer Duya Goat Farm থেকে। আজকে আমার খামারের কিছু পাটা ছাগল, আমার খামারের কিছু বাচ্চা ছাগল এই ভিডিওতে দেখানো হবে, আপনারা সবাই দেখবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে আমার ছাগল কি খায় এগুলো দেখাচ্ছি। এখন এই এই মুহূর্তে দেখেন কিছু বাচ্চা মানে খের খের আর বসি মিক্স করা খাইতেছে, আর বিভিন্ন গাছের পাতার ডালও খাইতেছে। দেখেন দুইটা পাটা বাচ্চা দেখা যাচ্ছে। এই দেখেন খের আর বসি মিক্স করে মাইকে দিছি, ছাগল খাচ্ছে। এইভাবে অনেকেই প্রশ্ন করে ভাই ছাগলটা কি কি খাওয়া যায়, এই ভিডিওগুলো দেখে আপনারা অভিজ্ঞতা নেবেন ইনশাল্লাহ। আর যারা আমার খামার থেকে ছাগল কিনতে ইচ্ছুক থাকেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আর অবশ্যই আমার খামারে সোমবারে বড় বড় ছাগল থাকে, যে কোনো সোমবার আসবেন ইনশাল্লাহ। ওই দেখেন দুইটা পাটা বাচ্চা কত সুন্দর। আমার খামারে সোমবারে আসবেন, সরজমিনি দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। এখন খামারে ঢুকতেছি, কিছু বাচ্চা দেখাচ্ছে, দেখেন কালারফুল বাচ্চা, খাসি বাচ্চা, পাটি বাচ্চা, সব ধরনের আছে। এনা আছে আপনি তোতাপুরি, বিটেল, হরিয়ানা, যমুনাপাড়ি, শিরুই, এগুলার ক্রস, ঠিক আছে। তিন মাস, চার মাস, পাঁচ মাসের বাচ্চাও আছে। ওই যে একটা ছাগল দেখা যাচ্ছে, এটা ব্যাক বেঙ্গলের দেশির মাঝে। হ্যাঁ দেখেন বাচ্চাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে। আর আমার খামারে কিছু দেখা যাচ্ছে আপনার বড় ছাগলও আছে, বাচ্চা সহ ছাগল। এই যে একটা ছাগল দেখেন, এটা আপনি মেয়তি তোতাপুরি ছাগল, এটা দুইটা বাচ্চা আছে, অনেক সুন্দর। এটা আর একটা বাচ্চা আছে। হ্যাঁ এরকমভাবে অনেক ছাগল আছে আমার খামারে। মোটামুটি যে নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। মানে ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই থাকবে। আর বিশেষ করে আমার আমার ইউটিউব চ্যানেলটা, ফেসবুক পেজটা নতুন অবস্থা, আপনারা সবাই একটু দয়া করে শেয়ার করে দেবেন, যা লাইক কমেন্ট টু শেয়ার আসে সবাই দেখতে পারে। শুধু আপনার ভালো মনে হয় যে এগুলা খামার ছাগল দিয়ে আপনারা খামার করবেন, তার আর খামার যারা করবেন আপনারা মানে সরজমিনে আসবেন, দিকে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ ছাগল সুস্থ আছে কিনা। আবার আমার খামারে গারলও আছে, গারলও পাওয়া যায় তিন মাস, চার মাস, পাঁচ মাসের। এগুলোর প্রাইস থাকে আপনার সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, পার্সেন্টেজের উপরে দাম কমে বাড়ে, ঠিক আছে। আর বিশেষ করে আপনারা যারাই সরাসরি আসবেন খামারের দিকে শুনে নিতে পারবেন, একটা নেন পাঁচটা নেন। বিশেষ করে এমন কালারফুল বাচ্চা প্রতি সোমবারে আমার খামারে পাইবেন, আর অবশ্যই দিকে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।